অত্যন্ত দুর্ভাগ্যজনক। রাজনীতি আমরা করি, কিন্তু রাজনীতি করতে গিয়ে এইরকম অবস্থা মানে ভাবা যায় না। আমরা চাইছি যে এই ধরনের রাজনীতি থেকে আমরা বেরিয়ে আসা। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি, আপনারা সবাই জানেন যে ওনার একশো চব্বিশতম যে মন কি বাত অনুষ্ঠান ছিল, তো সারা ত্রিপুরাতে হচ্ছে, সারা ভারতবর্ষে হচ্ছে, মানুষ উদ্গ্রীব হয়ে তাকিয়ে থাকে। এক ভদ্রলোকের বাড়িতে এবং আমাদের যে বুথ, সেই ত্রিশ নম্বর বুথে আসারাম বাড়ি, সেখানে সবাই মাননীয় প্রধানমন্ত্রীজির যে উনি আজকে যে কথাগুলো রেখেছেন সেগুলো শুনবার জন্য বসেছিল সেখানে। এবং আমাদের নিয়ম অনুসারে যে প্রতি মাসের শেষ রোববারে সেটা হয়, আর তাই শুনছিল। হঠাৎ করে এই মথার কিছু লোক এসে আক্রমণ করলো এবং যে বাড়িতে সেখানে তো ভাঙলোই। প্রায় আমার কাছে যা খবর আছে নটার মতো সেই মোটরসাইকেল ভেঙেছে, দুটো গাড়ি ভেঙেছে। এটা কি হচ্ছেটা কি অদ্ভুত! এই রাজনীতি তো আমরা চাইনি। পুলিশ পুলিশের কাজ করবে, আইন আইনের কাজ করবে, কিন্তু এই রাজনীতির থেকে বেরিয়ে আসতে হবে। তো কোন ধরনের রাজনীতি? পঁয়ত্রিশ বছরের রাজনীতি আমরা দেখেছি, পাঁচ বছরের রাজনীতিও দেখেছি। আমরা চাইছি একটা সুস্থ পরিবেশ ত্রিপুরাতে আমরা তৈরি করার জন্য। এটা কি গায়ের জোর দিয়ে কি রাজনীতি হবে? আইন আইনের পথে চলবে এবং কোনো অবস্থায় এগুলোকে আমরা মানে কোনো অবস্থায় এটাকে আমরা কিন্তু স্বীকৃতি দেই না এবং সেটাকে ছাড়াও হয়
এই নিয়ে কি উপর মহলে কোনো আলোচনা হবে?
না। না, এগুলো আলোচনা হচ্ছে, বলেছি যেখানে যা বলার সে দেখবো আমরা, কিন্তু এটা তো কোনো অবস্থায় মানে it cannot be tolerated.
কেন্দ্রের?